যদি আপনি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান অথবা আধার কার্ডে আগে থেকে থেকে থাকা মোবাইল নাম্বারটাকে চেঞ্জ করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে এমন একটা পদ্ধতি সম্পর্কে বলবো যার মাধ্যমে মাত্র পঞ্চাশ টাকা খরচের বিনিময়ে আপনি বাড়িতে বসে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন, যার জন্য আপনাকে কোনো আধার সেন্টারেও যেতে হবে না এবং আধার সেন্টারে গিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করারও কোনো দরকার নেই। এর জন্য আপনাকে শুধুমাত্র আপনার মোবাইল ফোনের গুগলে পোস্ট অফিস লিখে টাইপ করতে হবে। এরপর আপনি পোস্ট অফিসের ওয়েবসাইটের প্রথম লিঙ্কটা দেখতে পারবেন, সেখানে ক্লিক করুন এবং এখানে এই স্ক্রিনটাকে একটু উপরের দিকে স্ক্রল করুন। নিচে গেলে আপনি india post payment bank নামে একটা অপশান দেখতে পারবেন, এখানে ক্লিক করুন। এরপর ওকে করুন এবং ওকে করার পর india post payment ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটটা আপনার কাছে ওপেন হয়ে যাবে এবং এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন সার্ভিস রিকোয়েস্ট বলে একটা অপশান দেখতে পারবেন। যখন আপনি এই অপশান পৌঁছাবেন তখন আপনার কাছে দুটো অপশান চলে আসবে, একটা হচ্ছে ippb কাস্টমার আর একটা হচ্ছে নন ippb কাস্টমার। মানে যদি আপনার india post payment ব্যাংকে কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ippb কাস্টমারটা অপশানটা ক্লিক করবেন, আর যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি নন ippb কাস্টমার অপশানটায় ক্লিক করবেন। এবং এখানে আপনি নন ippb কাস্টমার অপশানটায় আপনি দুটো অপশান দেখতে পারবেন, যার মধ্যে service request from door step banking এই অপশানটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি service request for door step banking এর বেশ কিছু অপশান দেখতে পারবেন, যেখানে আপনি india post payment ব্যাংকের মাধ্যমে কিছু কিছু অপশান আপনি অ্যাভেল করতে পারবেন। যদি আপনি নতুন একটা অ্যাকাউন্ট খুলতে চান তাহলে এই অপশানটায় ক্লিক করুন। আর যদি আপনি আধার কার্ডের মাধ্যমে ক্যাশ উইথড্রল করতে চান অথবা আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে চান তাহলে সমস্ত অপশান কিন্তু এইখান থেকে আপনি করতে পারবেন। এই india post payment ব্যাংকের মাধ্যমে আপনি সম্পূর্ণ বিনামূল্যে এই সমস্ত সার্ভিসগুলো আপনি অ্যাভেল করতে পারবেন। এবার এখানে আপনি একটা অপশান দেখতে পারবেন Aadhar mobile update, এই অপশানটাকে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বার দেওয়ার একটা অপশান আছে। এখানে আপনি আধার সেন্টারে না গিয়েও বাড়িতে বসে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। এই অপশানটায় ক্লিক করার পর আপনার কাছে একটা ফর্ম চলে আসবে, এই ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে, যার মধ্যে আপনার ব্যক্তিগত কিছু তথ্য দেওয়া থাকবে। এখানে আপনি প্রথমে স্যালুটেশন সিলেক্ট করতে হবে, মানে আপনার মিস্টার না মিসেস, মানে আপনার টাইটেল সিলেক্ট করতে হবে। এরপর আপনি আপনার নাম দেবেন, নাম দেওয়ার পর আপনার ফার্স্ট নেম দেবেন এবং লাস্ট নেম দেবেন। এরপর আপনার মোবাইল নাম্বারটাকে এন্ট্রি করবেন। এন্ট্রি করার পর আপনার ইমেল আইডিটা দেওয়া থাকবে, এখানে আপনি ইমেল আইডিটাও দেবেন। এরপর আপনি যে ঠিকানায় আপনার মোবাইল নাম্বারটাকে আপডেট করাতে চান, মানে এই মুহূর্তে আপনি যে ঠিকানায় বসবাস করছেন সেই ঠিকানার ফুল ডিটেলসটা এখানে বসাবেন এবং পিনকোড সমেত বসাবেন। পিনকোড সমেত বসানোর পর এখানে আপনি আপনার নিয়ারেস্ট পোস্ট অফিসের অপশান দেখতে পারবেন। এখানে আপনি ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার কাছাকাছি কোন পোস্ট অফিস আছে, আপনি সেই পোস্ট অফিস এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনি টার্মস অ্যান্ড কন্ডিশন অপশানটা ক্লিক করবেন, দিয়ে আপনার ক্যাপচা কোড পূরণ করবেন, দিয়ে ফাইনালি ফর্মটাকে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার আপডেট রিকোয়েস্ট ফর্মটা ফাইনালি সাবমিট হয়ে গেছে। এরপর আপনার আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার নিয়ারেস্ট পোস্ট অফিস থেকে আপনার ফোনে একটা ফোন আসবে, যেখানে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান কিনা। যদি আপনি ইয়েস বলেন তাহলে আপনার কয়েক ঘন্টার মধ্যে আপনার বাড়িতে পোস্টমাস্টার চলে আসবে এবং মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে দিয়ে চলে যাবে এবং যার জন্য মাত্র পঞ্চাশ টাকা ফিস আপনাকে পেমেন্ট করতে হবে। এইভাবে মাত্র পঞ্চাশ টাকা খরচের বিনিময়ে সময় নষ্ট না করে আপনি বাড়িতে বসে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে পারবেন।
আশা করি আজকের ভিডিওতে দেওয়া তথ্যটা আপনার কাছে অনেক উপকারী হবে। যদি আপনি প্রথমবার আমাদের এই Ashmita Online Solution চ্যানেলটিতে আসেন, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে যাবেন, যাতে ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ আপডেট আপনি সবার আগে পেয়ে যান। এবং আমাদের এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধব সার্কেলের মধ্যে শেয়ার করুন, যাতে করে তাদের কাছে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো চলে যায়। যদি তাদের বা তাদের বাড়ির লোকেরও আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার প্রয়োজন থাকে, তাহলেও তারা এই ফর্মটাকে ফিল আপ করে বাড়িতে বসে কোনো লম্বা লাইনে না দাঁড়িয়েও কিন্তু আধার কার্ডে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন তথ্য নতুন আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।